আপনি কি জীবনে সফল হতে চান? আসসালামু আলাইকুম। আজকের পৃথিবী বদলে যাচ্ছে দ্রুত, সবকিছু হচ্ছে ডিজিটাল। কিন্তু আপনি কি প্রস্তুত এই পরিবর্তনের সঙ্গে নিজেকে তাল মেলাতে? অনেকেই পড়াশোনা শেষ করে দিশেহারা, চাকরি নেই, স্কিলও নেই, কিন্তু একটি সঠিক দক্ষতা এবং সঠিক গাইডলাইন বদলে দিতে পারে আপনার জীবন। এই চাহিদা থেকেই সাবার্ল একাডেমি আপনাদের জন্য নিয়ে এসেছে একটি প্রফেশনাল কোর্স, যেই কোর্সে আপনাদেরকে শেখানো হবে graphics design, video editing, AI content generation, digital marketing, সবকিছু শেখানো হবে বাস্তব প্রজেক্টের মাধ্যমে। সাবার্লি একাডেমির মূল উদ্দেশ্য শুধু স্কিল শেখানো নয়, আপনাকে এমনভাবে প্রস্তুত করা যেন আপনি চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং মার্কেটে আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারেন। আমাদের টার্গেট শুধু শিক্ষার্থী নয়, চাকরিজীবী, গৃহিণী, এমনকি যারা স্কিল বাড়িয়ে নিজের দক্ষতাকে আরো ফুটিয়ে তুলতে চায়, সবাই এখানে নিজের জায়গা খুঁজে পাবে। লাখো মানুষের ভিড়ে আপনাকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো একটা স্কিল অর্জন করতে হবে। আর যদি সেই কাঙ্ক্ষিত স্কিলটি অর্জন করতে চান, এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনি আজই জয়েন দিন সাবার্লি একাডেমিতে। আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি বড় অংশ হচ্ছে বেকার, যারা পাবলিক ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এখন বেকার অবস্থায় বসে আছে। তারা ভালোভাবে পড়াশোনা করছে, কিন্তু তাদের কোনো হাতে কলমে কোনো শিক্ষা নেই, তাদের কোনো স্কিল নেই। 2025 সালে আপনার প্রয়োজন একটি পরিপূর্ণ গাইডলাইনের মাধ্যমে একটি স্কিল অর্জন করা। স্কিল কেন অর্জন করবেন? এই ডিজিটাল দুনিয়ায় আপনার জানতে হবে এআই কিভাবে কাজ করে, গ্রাফিক্স ডিজাইনের কাজ কি, ভিডিও এডিটিং কিভাবে করা হয়। আমরা আপনাকে শেখাবো মোশন গ্রাফিক্স থেকে শুরু করে AI, graphics design, poster design, logo design এবং ভিডিও এডিটিং। একটি সুন্দর পরিপূর্ণ গাইডলাইনের মাধ্যমে একটি স্কিল অর্জন করতে হবে। সেই জন্য আবারও বলছি, আপনারা চলে আসবেন সাবার্লি একাডেমিতে। আর আমাদের ওয়েবসাইট হচ্ছে www.sabarlyacademy। আসসালামু আলাইকুম।